এই খাতা কার? রিদি,
জি স্যার, বলেন স্যার।
এই খাতা কার?
আমার স্যার।
কি লিখছে এগুলো?
কি লিখছি স্যার?
এই যে পুরো খাতায়
I I I বলেন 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 না স্যার।
কি উল্টাপাল্টা লিখছে এগুলো?
বলেন না স্যার কি লিখছি।
কেন তুমি পড়তে পারছো না?
না স্যার, বলেন না স্যার কি লিখছি।
তোমাকে আমি কতবার বলছি যে প্রতিদিন এই ধরনের ফাজলামিগুলো করবো না।
কি উল্টাপাল্টা লিখছি?
তুমি
I I বলেন বলেন।
কান ধরো।
কিছু তো বলতে পারবেন না, শুধু কান ধরে। কুমিল্লায় শিক্ষকের প্রেমে প্রত্যাখ্যিত হয়ে ছাত্রীর অকাল মৃত্যু। এখন আপনি নিজেই দেখেন এখানে প্রত্যেকটা শিক্ষকের কত বছরের জেল আছে। এবার চিন্তা করেন আপনি কি দিবেন। ফুল।
আমার মান সম্মান টাকা পয়সা কোনো কিছু কমতি নাই। আমার মেয়ে পরীক্ষায় C- পায়, আপনারা কি করেন?
আপনার মেয়ে কি পড়ানোর চারটিখানি কথা?
আপনার মেয়ে কি আমাদের কাছে পড়তে আসে? সে আমাদেরকে পড়াইতে আসে।
খালি আমার মাইয়ের দোষ, আমার মাইয়ের দোষ। হ্যাঁ, আপনারা কি করেন? আপনারা ঠিক মতো আমার মাইয়ারে পড়াইতে পারেন নাই। আপনাদের মতো মাস্টার আমার লাগবে না। আপনারা যান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
মা জননী, কোথায় গেছিলেন মা জননী?
আব্বা, আপনি আমার সাথে কথা বলবেন না।
আমার অপরাধ?
আপনি আমাকে ভালোবাসেন না আব্বা।
আমি আপনার পিতা মোজাম্মেল চৌধুরী চেয়ারম্যান, আমি আপনাকে ভালোবাসি না?
আপনি যে আমাকে 16 Pro Max কিনে দিচ্ছেন, সেটার গ্লাস প্রোটেক্টর কে কিনে দিবে?
এই যে জোর করে চাপ দিয়ে আপনি আমার কাছ থেকে 1,80,000 টাকা দিয়ে আইফোন কিনে আনছেন, আর মাত্র 400 টাকার গ্লাস প্রোটেক্টর কিনে দেন এই বলে আপনি আমারে ভালোবাসেন না? এই যে পরীক্ষায় আপনি মাইনাস সি পাইছেন, আমার মান সম্মান তো সব ফুট হয়ে গেল মা জননী।
আমার কি দোষ আব্বা? আমি বইতে যা থাকে তাই পড়ি, তাই লিখে আসি। এখন স্যাররা যদি আমাকে নাম্বার না দেয়, এটা কি আমার দোষ বলেন?
আপনি সত্যি বলতেছেন মা জননী?
আমি জানতাম আব্বা আপনি আমাকে বিশ্বাস করবেন না। এই যে আপনার গা ছুঁয়ে বলতেছি, আমি একদম সত্যি বলতেছি। I love you বাবা, I love you sir. আজকেও আপনি আমাকে ভালোবাসি বললেন না। এত রুড কেন আপনি? সারাক্ষণ রাগ দেখান, সারাক্ষণ মুখটাকে মন করে থাকেন। কবে যে নিজে নিজে হাসছেন আপনি নিজেই জানেন।
তুই নষ্ট হয়ে গেছস। তুই রাত বিরাতে ঘরে আসস, টাকা পয়সা উড়াইতেছস বন্ধু বান্ধবের পিছনে, তুই একেবারে শেষ। তুই বিয়া করবি কবে?
বিয়ের সম্পর্ক কোত্থেকে আসছে?
বিয়া আসলো, তুই বিয়া করলে মানুষ হবি, টাকা পয়সা কম উড়াবি, ঘরে থাকবি।
আমার পক্ষে বিয়ে করা সম্ভব না।
তোমার পোলা কিরকম বেয়াদব হয়েছে, মুখে মুখে তর্ক করে। রমজানের বাপ, তুমি কই চইলা গেলা?
মাটি নাও, রাস্তার মোড়ে যাও, তারপর শুরু করো, কিছু টাকাও আসবে।
আব্বারে যে বলেন যে আমাকে কোচিং এ নামাই দিয়ে আসছে।
মিথ্যা বলা যাবে না। চেয়ারম্যান চাচাই কইছে আপনারে কোচিং এ নামাই দিয়া তারপরে যাইতে।
কি হয়েছে?
এই যে আমি ইশারা দিলে তুমি সব ছাইরা আমার কাছে চলে আসো। 7টা বছর ধরে আমরা রিলেশনে আছি, তুমি কখনো আমার I love you বলো না, একটা বার I love you বলো না।
তোমার ধৈর্য এত কম কেন? হ্যাঁ, তোকে না বলছি যে ছেলেটা বছরের পর বছর, বছরের পর বছর আমার জন্য ওয়েট করবে, আমি তার হব।
ব্যাস, এই কিস্তি 1 বছর 2 বছর না, 70 বছর এখানেই ধৈর্য ধরবে। এই বট গাছ যতদিন আছে তার থেকে একদিন বেশি হইলেও কিস্তি এখানে দাঁড়ায় থাকবে। যদি মরে যায় কিস্তি খাড়া কবর দেওয়া হবে এখানে, কিন্তু কিস্তি ধরছে ধৈর্য। যদি একটা স্বপ্ন আমার, তোমার সাথে ডেটিং এ যাবো আজকে, চলো না আমার স্বপ্নটা পূরণ করি। আমার সাথে ধরছি।
ধৈর্য। আচ্ছা ঠিক আছে, তাহলে আসো, তাহলে আসো।
ওরে কিস্তি, ঈদ মোবারক।